আচ্ছা, দীর্ঘ বহু বছর ধরে যেটা নির্বাচনে নির্বাচিত হওয়ার জন্য ভোট দিতে পারে না, ব্যালটে যে রাইটটা, সেটা অত্যন্ত সে দুঃখ বেদনার ভিতর ছিল। This is the first time they got that opportunity. সুতরাং সেটাকে প্রপারলি তারা অ্যাপ্লাই করার জন্য যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং ইয়াং গ্রুপ যারা ফর the first time নির্বাচনে কি বলে ইলেকশনে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, সবাই অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এটাকে তারা সবচেয়ে বেশি একটা নিজস্ব রাইট, এটাকে সবচেয়ে বেশি তারা অ্যাচিভমেন্ট মনে করে এবং সকলেই এটা প্রত্যাশাটা যথাযথভাবে পূরণ হয়েছে।
Step, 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 step is our stress. সবার পায়ে super fit. Step, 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 super hit.
বাংলাদেশের এক দশমাংশ অঞ্চল বৃহত্তর পার্বত্য অঞ্চল, তারই ভিতরে বান্দরবান পার্বত্য অঞ্চল হচ্ছে এখানে সকল জাতিসত্তা যেটা অপরাপর অঞ্চলে নেই সেটা বান্দরবান পার্বত্য অঞ্চলে আছে। কিন্তু এটা ঠিক যে এটা সবাই জানে, বান্দরবন ইন অল রেসপেক্ট অনেক পিছনে আছে, পিছিয়ে আছে। সুতরাং এই পিছিয়ে জনগোষ্ঠীকে কিভাবে সামনে সারা বাংলাদেশের পাশাপাশি প্যারালালভাবে আনা যায়, সেটা আমার একটা প্রোগ্রাম ডিজাইন আছে।